প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সাথে মাইকেল মধুসূদন দত্তের জীবন দর্শনের কিছু সংক্ষিপ্ত পরিসরে আলোচনা করার চেষ্টা করব। আমি আশা করি তোমরা আমার সাথে থাকবে এবং তোমাদের ভেতরে যে প্রশ্নগুলো জাগবে সেগুলো কমেন্টে লিখবে, আমি ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। আমরা জানি যে বাংলা সাহিত্যের একমাত্র সার্থক মহাকাব্য মাইকেল মধুসূদন দত্ত রচিত মেঘনাদ বধ। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে মেঘনাদবধ নামক যে মহাকাব্য যেটা লিখলেন বাংলা সাহিত্যের একমাত্র সার্থক মহাকবি মাইকেল মধুসূদন দত্ত, এই মাইকেল মধুসূদন দত্তের জীবন দর্শনটা জানা অতীব জরুরি। কেননা একজন কবি, সাহিত্যিক, ঔপন্যাসিক বা সর্বোপরি সাহিত্যিক আমরা যাকে বা যাদেরকে বলে থাকি, এই কোনো সাহিত্যিকের বা কোনো লেখকের সাহিত্যকর্ম যখন আমরা পাঠ করব, যখন আমরা আলোচনা করব, পর্যালোচনা করব, বিচার বিশ্লেষণ করব সাহিত্যের দৃষ্টিকোণ থেকে, শিল্প মূল্যের বিচারে, সেই বিচারের পূর্ব শর্ত হচ্ছে লিখেছেন যিনি, অর্থাৎ যে সাহিত্যিক বা যে লেখক লিখেছেন তার জীবন দর্শনটাকে সুন্দরভাবে আগে আমাদের মস্তিষ্কে ধারণ করতে হবে এবং তারপরেই তার রচিত যে সাহিত্যকর্ম সেইটা নিয়ে আলোচনা করলে সবচেয়ে বেশি উপকৃত হওয়া যায় এবং সেটা যথেষ্ট সহজলভ্য হয়ে যায় যারা পাঠক বা পাঠিকা, যারা এগুলো নিয়ে শিল্পায়ন করে থাকে বা শিল্পের মূল্যের বিচার বিশ্লেষণ করে থাকে। প্রিয় শিক্ষার্থীরা, মাইকেল মধুসূদন দত্ত, যার জন্ম হয়েছিল 1824 খ্রিস্টাব্দে, 1824 খ্রিস্টাব্দে বিখ্যাত যশোর জেলার সাগরদাঁড়ি নামক গ্রামে তিনি জন্মগ্রহণ করেছিলেন। আমরা জানি ওনার বাবা মাকে আমরা জানি যে রাজনারায়ণ দত্ত এবং জাহ্নবী দেবী। এই রাজনারায়ণ দত্ত এবং জাহ্নবী দেবীর যে পুত্র, এই পুত্র হিসেবেই কিন্তু মৃত্যুর পূর্ব পর্যন্ত এবং মৃত্যু থেকে আজ অবধি এই নামেই কিন্তু তিনি পরিচিত এবং আগামীতেও কিন্তু এই নামেই তিনি পরিচিত হয়ে থাকবেন। প্রিয় শিক্ষার্থীরা, এই যে মাইকেল মধুসূদন দত্ত আমাদের মহাকবি, আসলে তিনি জন্মগত নাম কিন্তু ওনার মাইকেল মধুসূদন দত্ত নয়, ওনার পিতৃ প্রদত্ত যে নাম বা মাতৃ প্রদত্ত যে নাম বা ফ্যামিলিগত যে নাম সেটা হচ্ছে শ্রী মধুসূদন দত্ত। এই মাইকেল মধুসূদন দত্ত হবার আগে তিনি কিন্তু ছিলেন শ্রী মধুসূদন দত্ত। আমরা সে কথাটাতেও যাব, কিন্তু এই মাইকেল মধুসূদন দত্ত একটা সম্ভ্রান্ত হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেছিলেন এবং ছোটবেলা থেকে তার মায়ের কাছে তিনি প্রাথমিক বা মৌলিক যে শিক্ষা, প্রাথমিক এবং মৌলিক শিক্ষাগুলো তিনি মায়ের কাছ থেকে আত্মস্থ করেছিলেন এবং হিন্দু ধর্মের যে বিখ্যাত বিখ্যাত যে গ্রন্থ তাদের ভেতরে অন্যতম রামায়ণ, মহাভারত। এই রামায়ণ এবং মহাভারতের যে বঙ্গানুবাদ বা বাংলায় যে অনুবাদ, এটা তিনি ওনার মায়ের কাছ থেকে কিন্তু সেই শৈশবকালে, অর্থাৎ ওনার বয়স যখন 5, 6, 7, তখন কিন্তু মায়ের কাছ থেকে কিন্তু এই পাঠগুলো কিন্তু তিনি শ্রুতিগোচর করতেন এবং মায়ের কাছ থেকে এই যে রামায়ণের কাহিনী, এই মহাভারতের কাহিনী, এই রামায়ণের কাহিনী, মহাভারতের কাহিনী কিন্তু তিনি শুনে শুনে কিন্তু অশ্রু বিসর্জন দিতেন। বিখ্যাত গবেষক যারা ছিলেন, মধুসূদনকে নিয়ে যারা গবেষণা করেছেন, তাদের বিভিন্ন ধরনের বই পুস্তকের ভেতরে কিন্তু এই তথ্যটা কিন্তু যথেষ্ট যুক্তি সহকারে কিন্তু পাওয়া গিয়ে থাকে। প্রিয় শিক্ষার্থীরা, এরই এক পর্যায়ে মাইকেল মধুসূদন দত্ত যখন কৈশোরে পদার্পণ করলেন, শৈশব থেকে যখন তিনি কৈশোরে পদার্পণ করলেন, তখন তিনি চলে আসলেন কলকাতাতে। কলকাতায় চলে এসে কিন্তু হিন্দু কলেজে ভর্তি হলেন একদম ছোট্ট ক্লাসে। হিন্দু কলেজে যখন তিনি অধ্যয়ন করতেছিলেন, হিন্দু কলেজে অধ্যয়ন করার সময় তার ভেতরে কিন্তু যথেষ্ট যথেষ্ট কিন্তু মেধার কিন্তু পরিচয় কিন্তু পরিলক্ষিত করেছিলেন তখনকার হিন্দু কলেজের জনৈক শিক্ষক বৃন্দরা। প্রিয় শিক্ষার্থীরা, এরই এক পর্যায়ে উনি কি করলেন, উনি কিন্তু চলে গেলেন কোথায়? সেই মাদ্রাজে চলে গেলেন। মাইকেল মধুসূদন দত্ত হিন্দু কলেজ থেকে মাদ্রাজে চলে গেলেন। মাদ্রাজে চলে যাবার আগে তার আরেকটা যে অধ্যায় ছিল সেটা হচ্ছে হিন্দু কলেজ থেকে তিনি বিশপ কলেজে কিন্তু ভর্তি হলেন। এই যে বিশপস কলেজে তিনি ভর্তি হলেন, এই ভর্তি হওয়ার পেছনে যথেষ্ট যুক্তি কিন্তু রয়েছে। কেননা মাইকেল মধুসূদন দত্ত 1843 খ্রিস্টাব্দের 9 ফেব্রুয়ারি তিনি কিন্তু শ্রী মধুসূদন দত্ত থেকে মাইকেল মধুসূদন দত্তে কিন্তু নিজের নামটা পরিবর্তন করলেন এবং খ্রিস্ট ধর্ম গ্রহণ করলেন। এই যে মাইকেল মধুসূদন দত্ত খ্রিস্ট ধর্ম গ্রহণ করলেন, এই বিশপস কলেজে পড়া অবস্থায় যখন উনি ছাত্র বিশপ কলেজে বিভিন্ন বৈষম্যের, বিভিন্ন অন্যায়ের, বিভিন্ন অনাচারের বিরুদ্ধে তিনি সোচ্চার ভূমিকা পালন করেছিলেন এবং এই যে তার যে বলিষ্ঠ ভূমিকা এই অনিয়মের বিরুদ্ধে বিশপস কলেজে পড়া অবস্থায় ছাত্রদের ভেতরে ইংরেজদের সাথে বা ইউরোপিয়ান ছাত্রদের সাথে যে এদেশের যারা খ্রিস্ট ধর্মাবলম্বী যারা ছাত্র ছাত্রী ছিলেন তাদের ভেতরে যে বৈষম্য, এই বৈষম্যের বিরুদ্ধে তিনি শক্ত অবস্থান নিয়েছিলেন এবং তখনকার যারা বিশপস কলেজের যারা নাম করা যারা শিক্ষক ছিলেন তারা কিন্তু মাইকেলের এই ন্যায্য দাবি কিন্তু মেনে নিতে বাধ্য হয়েছিলেন। তো প্রিয় শিক্ষার্থীরা, এই বিশপস কলেজে যখন উনি পড়লেন, বিশপস কলেজে পড়া অবস্থায় ওনার মেধার বিকাশ তিনি ঘটিয়েছিলেন। ওনার যে ধীশক্তি, ওনার যে প্রজ্ঞা, ওনার যে মেধা, সেটা কিন্তু খুব সাবলীলভাবে, খুব সহজভাবে এবং খুব চাতুর্যতার সাথে কিন্তু উনি প্রকাশ করতে সক্ষম হয়েছিলেন। প্রিয় শিক্ষার্থীরা, এক পর্যায়ে দেখা গেল যে মাইকেল মধুসূদন দত্ত 1848 খ্রিস্টাব্দে উনি মাদ্রাজ গমন করলেন। এই যে মাদ্রাজ গমন করলেন 1848 খ্রিস্টাব্দে, খ্রিস্ট ধর্ম গ্রহণ করলেন 1843 খ্রিস্টাব্দের 9 ফেব্রুয়ারি। মাদ্রাজ গমনের পূর্বে এই যে বিশপস কলেজে তার যে দীর্ঘ অধ্যয়ন, তার পূর্বে এই যে শ্রী মধুসূদন হয়ে যে বেঁচে থাকা এই হিন্দু কলেজে, কেন তিনি খ্রিস্ট ধর্ম গ্রহণ করলেন, এর পেছনে কিন্তু যথেষ্ট যুক্তি প্রমাণ রয়েছে। আমরা দুটো পয়েন্টকে কিন্তু এখানে দাঁড় করাতে পারি। কেননা মাইকেল মধুসূদন দত্ত যখন শ্রী মধুসূদন দত্ত ছিলেন, তিনি মাইকেল বা খ্রিস্ট ধর্ম গ্রহণ করার পূর্বে কথিত আছে যে তার পিতা রাজনারায়ণ দত্ত গ্রামের এক বালিকা মেয়ের সাথে তার বিয়ের কথা পাকাপাকি করার চেষ্টা করেছিলেন। মূলত বিভিন্ন সমালোচকদের দৃষ্টিকোণ থেকে মূলত সেই বাল্য বিয়ে, অর্থাৎ সেই বালিকা মেয়েকে বিয়ে করা থেকে রক্ষা পাবার জন্যই তিনি খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছিলেন। এটা একটা মতামত ওনার বন্ধু রাজনারায়ণ দত্ত উপস্থাপন করেছেন। আবার অন্য জায়গায় জনৈক সমালোচক সে আবার অন্য কথা বলেছে যে মাইকেল ছোটবেলা থেকে রামায়ণ মহাভারতের কাহিনী শুনে অশ্রু বিসর্জন দিয়েছে, হৃদয় গলে গিয়েছে, হৃদয় বিগলিত হয়েছে। কিন্তু এক পর্যায়ে দেখা গেছে যে মাইকেল মধুসূদন দত্ত পাশ্চাত্য সাহিত্যের দিকে, অর্থাৎ ইংরেজি সাহিত্যের দিকে যথেষ্ট ঝুঁকে পড়েছে। এবং এই যে ঝুঁকে পড়া, তার প্রিয় কবি ছিল লর্ড বায়রন, এবং বায়রন, ওয়ার্ডসওয়ার্থ এদের কাব্য, এদের সাহিত্য জগতে উনি বিচরণ করার চেষ্টা করেছেন। তার একটা মাথায় যে চিন্তা ছিল যে আমি যদি খ্রিস্ট ধর্ম গ্রহণ করি তাহলে আমি খুব দ্রুত লন্ডনে যেতে পারবো, লন্ডনে গিয়ে আরও আমি বেশি বেশিভাবে ইংরাজি ভাষা, ইংরেজি সাহিত্য চর্চা করতে পারবো, আমি এই বায়রন, আমি এই ওয়ার্ডসওয়ার্থ, আমি হোমার, আমি এদের মতো একজন মহাকবি হিসেবে বা বিখ্যাত কবি হিসেবে নিজেকে প্রমাণ করতে পারবো। এই দৃষ্টিকোণ থেকেও কিন্তু খ্রিস্ট ধর্ম গ্রহণ করতে পারেন বলে অনেক সমালোচক কিন্তু বলেছে। প্রিয় শিক্ষার্থীরা, এরই ধারাবাহিকতায় উনি যখন 1848 খ্রিস্টাব্দে যখন মাদ্রাজে গেলেন, মাদ্রাজে উনি যাওয়ার পরে ওনার যে পরিবর্তন যেটা লক্ষ্য করা গেল, মাদ্রাজে যাওয়ার অল্প কিছুদিন পরে হেনরিয়েটা নামক জনৈক ভদ্র মহিলাকে উনি বিয়ে করলেন। এই যে হেনরিয়েটা, এই হেনরিয়েটা নয়, এটা রেবেকা ম্যাকটাভিসকে বিয়ে করলেন। রেবেকাকে যখন বিয়ে করলেন, এই রেবেকার সাথে যে মাইকেল মধুসূদনের যে দাম্পত্য জীবন, এই দাম্পত্য জীবন কতটা সুখের ছিল, কতটা শান্তির ছিল, এটা কিন্তু বিভিন্ন সমালোচক কিন্তু আজও হাতড়ে বেড়াচ্ছে। তবে সমালোচকদের যে ধারণা, সমালোচকদের যে দাবি বা তাদের যে যুক্তি, সেটা হচ্ছে যে মাইকেল এবং রেবেকার সংসারে যথেষ্ট ফাঁক ছিল, বৈষম্য ছিল, প্রেম ভালোবাসার যথেষ্ট ঘাটতি ছিল, অভাব ছিল। রেবেকার গর্ভে মাইকেলের একাধিক সন্তান আসলেও এক পর্যায়ে মাইকেলের সাথে পরিণত হলো হচ্ছে হেনরিয়েটা। এই হেনরিয়েটা ম্যাকটাভিস, এই হেনরিয়েটার সাথে যে মাইকেলের যখন প্রথম দেখা হলো এবং প্রথম দেখাতেই হেনরিয়েটার প্রেমে হাবুডুবু খেয়ে ফেললেন এবং এই হেনরিয়েটাকে পাবার জন্য সব কিছু ত্যাগের সিদ্ধান্ত নিলেন এবং সর্বোপরি হেনরিয়েটার সাথে কিন্তু একসাথে বসবাস করবার জন্য কিন্তু সে সিদ্ধান্ত গ্রহণ করলেন এবং মৃত্যুর পূর্ব পর্যন্ত হেনরিয়েটা এবং মাইকেল মধুসূদন দত্ত কিন্তু একই সাথে স্বামী স্ত্রীর মতো কিন্তু থেকেছে। এবং 1856 খ্রিস্টাব্দে মাইকেল মধুসূদন কিন্তু মাদ্রাজ থেকে আবার কলকাতায় প্রত্যাবর্তন করেছে। মাঝখানে এই 1848 থেকে 1856 খ্রিস্টাব্দ এই সময়ের ভেতরে মাত্র একবার তিনি কলকাতায় এসেছিলেন এবং তার বাবার সাথে সাক্ষাৎ করেছিলেন। কিন্তু কি কারণে তিনি কলকাতায় এসে বাবার সাথে সাক্ষাৎ করেছিলেন সে কথা কিন্তু আজও অজ্ঞাত। এবং এই যে 1848 খ্রিস্টাব্দে উনি যখন এই মাদ্রাজে চলে আসলেন, মাদ্রাজে চলে আসার তৃতীয় বৎসর, অর্থাৎ মাদ্রাজে চলে আসার 3 বৎসরের মাথায় মাইকেল মধুসূদন দত্তের মা কিন্তু এই পৃথিবীর মায়া ছেড়ে কিন্তু বিদায় হয়ে গিয়েছিলেন। প্রিয় শিক্ষার্থীরা, 1856 খ্রিস্টাব্দে যখন মাইকেল মধুসূদন কলকাতায় প্রত্যাবর্তন করলেন তখন কি করেছিল? এখানে ডক্টর রবীন্দ্র কুমার ঘোষ দাশগুপ্ত বলেছেন যে মাইকেল মধুসূদন দত্ত এবং রেবেকার যে বিবাহ, এটা কোনো আইন অনুযায়ী কিন্তু এই বিবাহ বিচ্ছেদ হয়নি, কোনো ধর্মের বিধিবিধান বা বিধিনিষেধেও কিন্তু এই বিবাহ বিচ্ছেদ হয়নি। আবার উনি যে হেনরিয়েটার সাথে যে দাম্পত্য জীবন পালন করেছেন, এই হেনরিয়েটার সাথেও কিন্তু কোনো আইনানুগ বিয়ে হয়নি বা কোনো ধর্মানুসারেও কিন্তু বিয়ে হয়নি। প্রিয় শিক্ষার্থীরা, এই বিষয়টা কিন্তু অতীব কিন্তু গুরুত্ব সহকারে মাথায় কিন্তু ধারণ করা কিন্তু প্রত্যেকটা বাংলা ভাষা ও সাহিত্যের ছাত্রের জন্য কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। প্রিয় শিক্ষার্থীরা, এই যে ডক্টর রবীন্দ্র গুপ্ত দাস, এই যে তিনি বললেন যে কোনো ধর্মের মতোই বা কোনো নিয়ম বা বিধি অনুযায়ী রেবেকার সাথে বিচ্ছেদ হয়নি, আবার কোনো ধর্ম বা নিয়ম অনুযায়ী হেনরিয়েটার সাথেও কিন্তু তার বিয়ে হয়নি। এ বিষয়টা কিন্তু যথেষ্ট কিন্তু গুরুত্ব বহন করে। প্রিয় শিক্ষার্থীরা, মাইকেল মধুসূদন যখন 1856 খ্রিস্টাব্দে যখন কলকাতায় আসলেন, এই কলকাতায় যখন 1856 খ্রিস্টাব্দে মাইকেল চলে আসলেন, এখানেই যেন মাইকেলের বিচ্ছুরণ ঘটল, প্রতিভার স্ফুরণ ঘটল, প্রতিভার যেন বিস্ময় জাগানি একটা ভাব কিন্তু আমরা আজ অবধি কিন্তু সেটা দেখতে পাই ওই সময়টার ভেতরে। এই 1856 থেকে 1862 খ্রিস্টাব্দে উনি যখন ব্যারিস্টারি পড়বার জন্য লন্ডনে গিয়েছিলেন, মাঝখানের যে সময় 7 বৎসরের সময়, এই 7 বৎসর মাইকেল মধুসূদন দত্ত বাংলা সাহিত্যকে যা দিয়েছেন, বাংলার অনেক ডাক সাহিত্যে বা অনেক প্রথম শ্রেণীর কবি, সাহিত্যিক, ঔপন্যাসিক, গল্পকার, প্রাবন্ধিক কেউ কিন্তু দিতে পারেননি। প্রিয় শিক্ষার্থীরা, মাইকেল মধুসূদন দত্ত ছিলেন একজন বিস্ময়, একজন মেধা, একজন প্রজ্ঞাধিকারী, একজন প্রাণান্ত করা একজন আধুনিক পুরুষ। কেননা তিনি ছিলেন প্রথম বাঙালি আধুনিক পুরুষ এবং তিনি ছিলেন প্রথম বাঙালি বিদ্রোহী কবি। আমরা নজরুলের যে বিদ্রোহ দেখতে পাই, নজরুলের বিদ্রোহটা ছিল হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে, দ্রোহের বিরুদ্ধে, শোষণের বিরুদ্ধে, শাসনের বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে। আর মাইকেলের বিদ্রোহটা ছিল সাহিত্যের ভেতরে যে প্রথাগত যে নিয়মগুলো ছিল অনাদিকাল থেকে, সেই অনাদিকালের যে নিয়ম, সেই নিয়মের বিরুদ্ধে কিন্তু মাইকেল মধুসূদন দত্তের কিন্তু বিদ্রোহটা ছিল। সব নিয়মের বেড়ি জাল বেড়া ভেঙে কিন্তু সে নতুনের সৃষ্টি করেছেন, তিনি সফল হয়েছেন, জনক হয়ে আছেন। আমরা জানি বাংলা সাহিত্যের প্রথম সার্থক নাটক, আধুনিক নাটক এবং সার্থক নাটক শর্মিষ্ঠা। এই শর্মিষ্ঠার নাটকের কিন্তু জনক মাইকেল মধুসূদন দত্ত। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে বাংলা প্রথম আধুনিক নাটক বা সার্থক নাটকের জনক মাইকেল মধুসূদন দত্ত, বাংলা সাহিত্যের প্রথম সার্থক প্রহসনের জনক মাইকেল মধুসূদন দত্ত, বাংলা সাহিত্যের প্রথম ঐতিহাসিক নাটক তথা ট্র্যাজেডি নাটক কৃষ্ণকুমারী, যেটা 1861 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়, এটার জনক মাইকেল মধুসূদন দত্ত। প্রিয় শিক্ষার্থীরা, প্রথম পত্রকাব্য বীরাঙ্গনা কাব্য যেটাকে আমরা বলি, এই প্রথম পত্রকাব্যের জনক মাইকেল মধুসূদন দত্ত। আবার প্রথম সনেটের জনক মাইকেল মধুসূদন দত্ত। প্রথম আধুনিক তথা যে বাংলা সাহিত্যের প্রথম মহাকবি এই মাইকেল মধুসূদন দত্ত, তিনিই একমাত্র মহাকবি যিনি একমাত্র সার্থক মহাকাব্য মেঘনাদবধ লিখেছিলেন, মাইকেল মধুসূদন দত্ত। প্রিয় শিক্ষার্থীরা, আবার আমরা যদি ছন্দের দিকে যাই, আমরা যদি ছন্দ বিশ্লেষণের দিকে যাই, সেখানে কিন্তু আমরা জানি যে ছন্দের ভেতরে একটা অন্যতম ছন্দ অমিত্রাক্ষর ছন্দ। এই অমিত্রাক্ষর ছন্দের জনক কিন্তু মাইকেল মধুসূদন দত্ত। অর্থাৎ মাইকেল মধুসূদন দত্ত ছিলেন একজন প্রতিভা, একজন মেধা, বাংলা সাহিত্যের সৃষ্টিকালীন যে ভূমিকা তিনি পালন করেছেন, অন্য কোনো কবি সাহিত্যিকের পক্ষে সেটা আদৌ আজ পর্যন্ত সম্ভব হয়নি। মাত্র 7 বৎসরের সাধনায়, মাত্র 7 বৎসরের ভেতরে বাংলা সাহিত্যে তিনি যা দিতে পেরেছেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি এবং আমার অনেক শিক্ষকেরা যারা ছিলেন তারাও কিন্তু মনে করেন যে রবীন্দ্রনাথ ঠাকুরের দীর্ঘ 80 বৎসরের জীবনে তিনি যে সাহিত্য সাধনা করেছেন প্রায় 65 থেকে 67 বছর, তার চেয়ে বরং মাইকেল মধুসূদন দত্তের 7 বৎসরের কাছে যে আমরা ঋণ, আমরা বাংলা ভাষাভাষী বাংলা সাহিত্যপ্রেমীরা যে ঋণ, সেটা কিন্তু কোনোদিনও শোধরাবার নয়। প্রিয় শিক্ষার্থীরা, বাংলা সাহিত্যের যে উৎকর্ষ সাধন, এই উৎকর্ষ সাধনের ভেতরে যে মহাপুরুষ, আধুনিক পুরুষ, প্রথম বিদ্রোহী সাহিত্য বিদ্রোহী কবি এই মাইকেল মধুসূদন দত্ত। প্রিয় শিক্ষার্থীরা, এই মাইকেল মধুসূদন দত্তের বাবা কিন্তু এক পর্যায়ে মারা যায়। মারা যাওয়ার পরে মাইকেল মধুসূদন দত্ত কিন্তু যে খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছিলেন, তখন তার জ্ঞাতি আত্মীয়রা মাইকেল মধুসূদন দত্তকে বিতাড়িত করবার জন্য, তার পৈতৃক সম্পত্তি ক্রোক করে ভোগ দখল করবার জন্য যখন সচেষ্ট, অনেক মামলা মোকদ্দমার পরে কিন্তু মাইকেল মধুসূদন দত্ত 1860 খ্রিস্টাব্দে পৈতৃক সম্পত্তি তার জ্ঞাতি আত্মীয়দের কাছ থেকে কিন্তু উদ্ধার করে কিন্তু সফল হয়েছিলেন। এরই ধারাবাহিকতায় অনেক চড়াই উতরাই পার হয়ে 1862 খ্রিস্টাব্দে লন্ডনে গিয়েছিলেন ব্যারিস্টারি পড়বার জন্য। কিন্তু সেখানে গিয়ে এখানে ভারতবর্ষ থেকে যে সমস্ত লোকের মাধ্যমে অর্থের সংস্থান করেছিলেন, তারা কিন্তু তাদের কথা রাখেননি। তাদের কথা না রাখার কারণে লন্ডনে বসে কিন্তু মাইকেল চরমভাবে অর্থাভাবে কিন্তু পতিত হয়েছিলেন। এক পর্যায়ে তার স্ত্রী হেনরিয়েটা তার ছেলে মেয়ে নিয়ে কিন্তু স্বামী মাইকেল মধুসূদন দত্তের নিকট কিন্তু পৌঁছে গিয়েছিল। এরই ধারাবাহিকতায় এক পর্যায়ে মাইকেল মধুসূদন দত্ত অর্থকষ্টে বিদ্যাসাগর অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে অনেকগুলো চিঠি লিখেছিলেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ভারতবর্ষ থেকে, বিশেষ করে কলকাতা থেকে টাকার জোগাড় করে, ঋণ করে, সংস্থান করে, ব্যবস্থা করে কিন্তু মাইকেল মধুসূদন দত্তকে পাঠিয়েছিলেন। সেই টাকা দিয়ে তিনি ব্যারিস্টার হতে পেরেছিলেন। 1865 খ্রিস্টাব্দে তিনি পূর্ণাঙ্গরূপে ব্যারিস্টার হলেন। 1867 খ্রিস্টাব্দে তিনি কলকাতায় প্রত্যাবর্তন করলেন। কলকাতায় প্রত্যাবর্তন করে তিনি কিন্তু বিভিন্ন ব্যারিস্টারি পেশায় যখন আত্মনিয়োগ করবেন, তখন এই ইংরেজ যারা বিচারপতি ছিলেন তারা কিন্তু মাইকেলকে ব্যারিস্টার হিসাবে কিন্তু অত সহজে কিন্তু স্বীকৃত দেননি। নাকে দড়িয়ে দিয়ে মূলত তাকে ঘুরিয়েছেন, বিভিন্ন কাগজপত্রের সংস্থান করতে বলেছেন, চেয়েছেন। মাইকেল মধুসূদন দত্ত কিন্তু হাল ছাড়বার পাত্র ছিলেন না। অনেক চড়াই উতরাই পার করে অবশেষে কিন্তু তিনি ব্যারিস্টার হয়ে কিন্তু সফল হয়েছিলেন। এখানে প্রশ্ন রয়েছে, কেন মাইকেল মধুসূদন দত্তকে ইংরেজ বিচারকরা ব্যারিস্টার হিসেবে স্বীকৃত দিতে এত বিলম্ব করলেন? কথিত আছে যে দীনবন্ধু মিত্রের যে বিখ্যাত নাটক নীল বিদ্রোহ নিয়ে যেটা লেখা নীলদর্পণ যেটা নাটক, এই নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদ করেছিলেন মাইকেল মধুসূদন দত্ত। এই নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদ করবার জন্যই কিন্তু মূলত ইংরেজ সরকারের, ইংরেজদের তাবেদারদের বা ইংরেজদের যারা পা চাটা যারা এলিট শ্রেণী ছিল তাদের কিন্তু রোষানলে পতিত হয়েছিলেন মাইকেল মধুসূদন দত্ত, যার কারণে 1867 খ্রিস্টাব্দে লন্ডন থেকে ফিরে আইন ব্যবসায় কিন্তু আত্মনিয়োগ করতে তাকে যথেষ্ট বেগ পেতে হয়েছিল। অবশেষে এক পর্যায়ে দেখা গেল এই মাইকেল মধুসূদন দত্ত এই 1867 খ্রিস্টাব্দের পূর্বে উনি 1865 খ্রিস্টাব্দে ব্যারিস্টার হলেন, 1867 খ্রিস্টাব্দে ভারতবর্ষে প্রত্যাবর্তন করলেন, আর 1866 খ্রিস্টাব্দে বাংলা সাহিত্যের আর একটা পাওনা আমরা পেয়ে গেলাম মাইকেলের কাছ থেকে, সেটা হচ্ছে বাংলা সনেট। আমরা মাইকেল মধুসূদনকে যখন আমরা দেখি যে ব্যারিস্টারি পেশায় যখন আত্মনিয়োগ করলেন, যথেষ্ট অর্থ উপার্জন করলেন, কিন্তু অমিতব্যয়িতার কারণে, বেহিসেবি থাকার কারণে মাইকেলকে কিন্তু চরমভাবে মূল্য দিতে হয়েছে। অর্থকষ্টে, অনাহারে, অভাবে, বিনা চিকিৎসায় কিন্তু তিনি কিন্তু তিলে তিলে মৃত্যুর দিকে ধাবিত হয়েছিলেন। প্রিয় শিক্ষার্থীরা, 1873 খ্রিস্টাব্দের যে অবস্থা, 1873 খ্রিস্টাব্দের দিকে আমরা দেখি যে মাইকেল মধুসূদন দত্তের স্ত্রী কিন্তু স্বামী অর্থাৎ মাইকেলের মৃত্যুর 3 দিন পূর্বে কিন্তু মারা যায়। স্ত্রী মৃত্যুর সংবাদ পেয়ে কিন্তু সে আক্ষেপ করে বলেছিল, আমাদের স্বামী স্ত্রীতে যেন একসাথে সমাহিত করা যায়, এবং একসাথে সমাহিত করা হয়। এরই প্রেক্ষিতে তার স্বামী স্ত্রীর কিন্তু পাশাপাশি কিন্তু সমাহিত করা হয়েছিল এবং মাইকেল কিন্তু স্ত্রীর মৃত্যুর 3 দিন পর রোববার দুপুরের দিকে, দিনটা ছিল রবিবার, রবিবার দুপুরের দিকে কিন্তু শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন। প্রিয় শিক্ষার্থীরা, খুব সংক্ষেপে কিন্তু আমি মাইকেলের জীবদ্দশার গুরুত্বপূর্ণ এবং উল্লেখযোগ্য গতি প্রকৃতিগুলো নিয়ে আমি আলোচনা করার চেষ্টা করলাম। কিন্তু একটা জিনিস এখানে আমি যে জিনিসটা বারবার ফোকাস করার চেষ্টা করি এবং করব আগামীতেও ইনশাল্লাহ, সেটা হচ্ছে যে মাইকেলের যে ইচ্ছাশক্তি ছিল, তার যে প্রথম জীবনে বাংলা ভাষার প্রতি, বাংলা সাহিত্যের প্রতি যে বিরাগ ভাজনতা, বাংলা ভাষাকে যে অবজ্ঞা, বাংলা ভাষাকে যে হীনমন্য ভাবে যে গ্রহণ করা, বাংলা সাহিত্যের যে আরও বিভিন্ন যে গ্রন্থগুলো রয়েছে, বাংলা সাহিত্যের যে কবিরা রয়েছে তাদেরকে যে অবজ্ঞা করা, এই অবজ্ঞাই কিন্তু মূলত মাইকেলের এই করুণ পরিণতির জন্য কিন্তু মূলত দায়ী। মাইকেল যদি এই উচ্চাভিলাষী না হতেন, অবজ্ঞাকারী না হতেন, তাহলে হয়তোবা মাইকেলের পরিণতিটা কিন্তু এরকম হতো না, অন্যরকম হতে পারত, সুখকর হতে পারত।